এই যে ভাবি, রিমেলের বৃষ্টি আর পাগলা হাওয়াতে বুঝি হারিয়ে গেলেন? 2 দিন হয়ে গেল আপনার কোনো ভিডিও পাচ্ছি না যে। না না ভাবি, হারাইনি, তবে মনটা খুব বিষণ্ণ হয়ে আছে। ঢাকাতে থেকে চার দেয়ালের মাঝে প্রচন্ড গরমের পরে রিমেলের ঠান্ডা হাওয়াতে আমিও খিচুড়ি এবং মাংস রান্না করেছিলাম, কিন্তু দুপুরবেলা খাবার দাবারের পরে বিকেলে যখন ওয়েদারটি আরো খারাপ হয়ে পড়লো, তখন আব্বু আম্মুকে ফোন দিলাম। জানেন ভাবি, আমার আব্বু আম্মু থাকে সেই গ্রামে। ভাবলাম ফোন দিয়ে মা বাবার সাথে একটু কথা বলি আর সাবধানে থাকতে বলি। তাই তো বিকেল বেলা থেকেই আব্বু আম্মুর মোবাইল নাম্বারে ফোন দিতে থাকি। কিন্তু জানেন ভাবি, বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো, সন্ধ্যার পরে এলো রাত, আর রাতের গভীরতা বাড়তে থাকলো, কিন্তু কোনোভাবেই ফোনে যোগাযোগ করা গেল না আমার মা বাবার সাথে। তখন থেকেই মনের মধ্যে হাজার হাজার দুশ্চিন্তা এসে ঘুরপাক করতে থাকে, কি হলো আমার বৃদ্ধ মা বাবার, কেন তাদের খোঁজ পাচ্ছি না। এরপর আবার জানতে পারলাম বাংলাদেশের বিভিন্ন এলাকাতে প্রচণ্ডভাবে তাণ্ডব করেছে রিমেল। এবার তো আমার মনের মধ্যে আরো টেনশন ঢুকে গেল। এরপর আবার জানতে পারলাম রিমেলের কারণে বাংলাদেশের বিভিন্ন মোবাইল কোম্পানির নেটওয়ার্কে ঝামেলা করছে, প্রায় 114টার উপরে টাওয়ারে কোনো রকম কাজ করছে না। এবার মনের মধ্যে আরও টেনশন শুরু হয়ে গেল। পরে আমার ভাইয়াকে ডাক দিয়ে বললাম, ভাইয়া এত টেনশন নিতে পারছি না, তুমি তাড়াতাড়ি করে চলে যাও তো বাড়িতে, আর গিয়ে জানাও তারা কেমন আছে। দুই ভাই বোন অনেক বুদ্ধি পরামর্শ করে নিলাম। অনেক টেনশনের পরে ভাইয়া রওনা দিয়ে দিল বাড়ির উদ্দেশ্যে। ভাইয়া বাড়িতে গিয়ে দেখলো আলহামদুলিল্লাহ আব্বু আম্মু খুব ভালো আছে। ভাইয়া আমাকে ফোন দিয়ে বলল, নে এখন আম্মুর সাথে কথা বল, তোর মনটা ঠান্ডা কর। হ্যালো নূপুর, এই কথা আম্মুর মুখ থেকে শুনতেই আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে শুরু করলো, আর আবেগঘন মনে আর কান্না জড়ানো কণ্ঠে আম্মু বলে জোরে ডাক দিলাম। একটা শব্দেই আম্মু সব বুঝে গেল। আর ফোনের ওপাশ থেকে আম্মু বলল, দূর পাগলি, কেন এত টেনশন করিস? আমার প্রিয়জনেরা ভালো আছে জেনে মনটি ভালো হতেই হতেই আবার মনটা খারাপ হয়ে পড়ল। টিভিটি অন করে টিভিতে খবর শুনতে গিয়েছিলাম। প্রতিটি চ্যানেলেই রিমেলের খবর দেখাচ্ছিল। রিমেলের পাগলা হাওয়ায় গাছ ভেঙে পড়েছে কারো চালে, আবার পড়েছে রাস্তাতে, আবার পড়েছে কারেন্টের তারে। সে যে কত কষ্ট সকলের। আবার বিভিন্ন এলাকাতে প্রচুর পানি আটকে আছে। এই সকল খবর পেয়ে মনটা খুব বিষণ্ণ ছিল। তবে রিমেলের এসব তাণ্ডব শুরু হওয়ার আগেই যখন হালকা বৃষ্টি এবং বাতাস হচ্ছিল, তখন কিন্তু আমি বাসাতে রান্না করেছিলাম ভুনা খিচুড়ি এবং মাটির হাঁড়িতে মুরগির মাংস। সকল মশলা দিয়ে মাটির হাঁড়িতে একদম ভুনা ভুনা করে আমি মুরগির মাংসটি রান্না করেছি। একদম ঝোলঝোল রাখতে চাইনি, কারণ এইরকম ভুনা ভুনা মাংস খেতে কিন্তু দারুণ মজা লাগে। এরপর আবার পোলা চাল এবং 3 রকমের ডাউল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করেছিলাম। তার আবার সুন্দর ভিডিও করেছিলাম, ভেবেছিলাম সবার সাথে শেয়ার করব। পরে যখন রিমেলের তাণ্ডবটি দেখলাম, তখন আর এই ভিডিওটি শেয়ার করতে একদম মন চাইল না। তখন আমি আনমনে অনেক কিছু চিন্তা করছিলাম আর ভাবছিলাম যে এই রিমেলের তাণ্ডবে কতজন কত কষ্ট করেছে, আর আমরা ঠান্ডা ঠান্ডা বাতাস পেয়ে, বৃষ্টি পেয়ে একদম ভুনা খিচুড়ি মুরগির মাংস রান্না করেছি। আবার এগুলো অনেক মজা করেও খেয়েছি। এখনই নেট জগতে এই ভিডিওটি আমি সবার সাথে শেয়ার করব, মন ঠিক মানল না। তাই তো রিমেলের তাণ্ডব যখন সবাই কম বেশি আমরা মোকাবেলা করে ফেলেছি, তখন আমি ভিডিওটি সবার সাথে শেয়ার করছি। আসলে জীবনে চলতে গেলে আমাদের অনেক প্রতিকূলতা পার করে চলতে হবে। হয়তো কোনো প্রকার ক্ষতি ছাড়া প্রতিকূল অবস্থাকে জয় করতে পারবো, আবার হয়তো অনেক অনেক ক্ষতি জীবনে আসবে, সেই সকল কিছুকে ওভারকাম করে আমরা জীবন অতিবাহিত করব। রান্না করতে করতে আমি ঝটপট করে আবার রান্নাঘরটি গুছিয়েও ফেললাম। আসলে আমরা যখন রান্না করি আর রান্নার ভিডিওটি আমাদের পেজে আপলোড করি, তখন শুধু আপনারা রান্নাটিই দেখতে পান। রান্নার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আরও কত কাজ করি সে সকল কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই খিচুড়িটি কিন্তু আমি বুটের ডাল, মুগ ডাল, মুসুরির ডাল দিয়ে কিন্তু রান্না করেছি। আর বুটের ডালটা যেহেতু সিদ্ধ হবে না পোলার চালের সঙ্গে, পোলার চালটা যেহেতু দ্রুত সিদ্ধ হয়ে যাবে, তাই তো আলাদা করে প্রেশার কুকারে একটু মশলা দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। চালে পানি দিয়ে তারপরে কিন্তু আমি সেই ডালগুলো দিয়ে দিলাম। এবার দেখুন হাঁড়িতে আমার হান্ডি চিকেন দেখতে কত সুন্দর হয়েছে। আর এদিকে প্রায় খিচুড়ি রান্না হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি ঘি। খিচুড়ি রান্নার এই পর্যায়ে আমার মতো কে কে ঘি দেন প্লিজ জানাবেন। খিচুড়ি থেকে ভালো একটা স্মেল পাওয়ার জন্য কিন্তু আমি একটু কেওড়া জল দিয়ে দিয়েছি। রান্নার এই পর্যায়ে কিন্তু আমার খিচুড়ি রান্না ডান। এবার হয়তো ভাবছেন যে মাংস আর খিচুড়ি রান্না করা তো হয়ে গিয়েছে, এখন কি করছি? এখন পটল ভাজি করছি। খিচুড়ির সাথে পটল ভাজি বা বেগুন ভাজি হলে কিন্তু দারুণ হয়। আর এই পটলগুলো কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব, মানে হালকা ভাজবো না, বেশ একটা কড়া ভাজি দিব। আর এই কড়া ভাজির পটলগুলোই খেতে আমার কাছে দারুণ লাগে। জানেন একটা সিক্রেট বিষয়, আমি অনেক সময় ইচ্ছা করে বতি বতি পটল কিনি, কারণ পটলের বিচিগুলা দাঁতের তলে দিয়ে কটমট করে চাবিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। এবার গরম তেলে বেশ অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। পটলের স্বাদ বৃদ্ধি করার জন্য কিন্তু আমি একটু পেঁয়াজও ভেজে নিচ্ছি। যে কোনো ধরনের ভাজি বলেন না কেন, এই ধরেন যেমন কিনা পটল ভাজি, বেগুন ভাজি বা যে কোনো ধরনের মাছ ভাজি, করলা ভাজি, সব ধরনের ভাজিতে যদি অনেক করে পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হয় না, খেতে কিন্তু দারুণ লাগে। একদিন খেয়ে দেখবেন, ভালো লাগলে এই আমার কথা কিন্তু স্মরণ করবেন সেদিন। খিচুড়ি খাবো আর সাথে একটু টমেটো ভর্তা হবে না, সেটি কি মানা যায়? বেশ চিকন চিকন করে টমেটো কেটে নিয়েছি, কাঁচা পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এই যে সেই মহেন্দ্রক্ষণ।
মাটির হাঁড়িতে রান্না করা মুরগির মাংসটি বাটিতে কেড়ে নিলাম। আহ, তরকারিটি দেখতে দারুণ হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছিল। এখন মজা করে খাবার খাওয়ার সময় ভিডিওটি আর বড় করছি না। আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখলেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।